বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার এই ক্ষেতের মধ্যে আমার স্বামী 45 বছর ধরে আমি ক্ষেত খাইতেছি, কোনো বাধা বিঘ্ন পড়ে না। হ্যাঁ, কয় বছর ধরে আমগুলো এরকম করছে, টাকা পয়সা ভাঙ্গাইতেছে। আমরা নিরহ লোক। আমার স্বামী পরের জায়গা বর্গা কইরা আমার খাইয়া ক্ষেত জমিন রাখছে, সেই জমিনটা মানে হ্যাঁ নিচে গা। এবার গা কোনো বয়রা নাই, দুইবার লাগাইছি, দুইবার ট্রাক্টর দা ছইয়া লাইছে, আবার অস্ত্র মস্ত্র লই আইছে। আমার ছেলে করে মাইরা দুরিয়া দিছে, হ্যার বউ এরে পিস্তল দিয়ে ফাটাইছে। হ্যাঁ আইয়ে নাই নারী নির্যাতন কেস দেখে হ্যার বউ এরে ফাটাইছে, পিস্তল দিয়ে হ্যার ছেলেরে ফাটাইছে। এই অত্যাচার করতেছে এই 3-4 মাস ধরে আম করে অনেক অত্যাচার করতেছে। এতদিন আমরা ক্ষেত খাইছি 45 বছর ধরে, অনেক হ্যাঁ আমার ক্ষেত দেয় না, ক্ষেত যাইতাম দেয় না। হ্যাঁ আগে আওয়ামী লীগ করছে, অনেক বিএনপি করিয়া বিএনপির নাম দিয়া এই শাহজাহান ভুইয়া এই অত্যাচার শুরু করছে আম করে। আরো ফরাই মানুষের জায়গা সম্পত্তি নষ্ট করতেছে, নিতেছে, গাছ টাকা পয়সা খাইতেছে।
আমি হোসেন আলী শিকদারের বড় মেয়ে, বুঝছেন। আমার বাপে অনেক বছর ধরে 45 বছর ধরে এই জায়গাটা লইছে, আমরা খাইতাছি। অনেক শাহজাহান কতদিন পরে পরে আমার ভাইয়ে করে দেউরায়, কয়দিন পরে পরে টাকা খরচ করে। আমরা অন্য হানতে এই জায়গাটা লইছি। আমরা কোনো আমার ভাইয়েরা কোনো জোর জুলুম করে খায় না, আমার বাপে জোর জুলুম করে খায় নাই। তারপরে আমরা সবার কাছে, দর্শকের কাছে বিচার চাই, ন্যায় বিচার চাই সবার কাছে। তারেক জিয়ার কাছে আমরা বিচার চাই। আমরা আওয়ামী লীগ সরকার থাকতে আমরা কিছু করতে পারছি না, আমরা সব কিছু ওনার সাথে বিচার চাই, ডাক্তার ইউনূসের কাছে, তারেক জিয়ার কাছে। এই যে আমার ভাইয়া ঘরে দৌড়াইতাছে, দেখেন আমার ভাইয়েরা আর্থিক অবস্থা, খাইতে খাওয়ার মানুষ, ওখানে কই যাবে কোন? আমার ভাইয়া ঘরে দৌড়ায় কয়দিন পরে পরে।
আমি যেই মালিকের কাজ করি দবির সাহেব, ওই মালিকে আমাদের শাহজাহানের কাছ থেকে জমি কিনছিল, তার বোনের কাছ থেকে, বাইকের কাছ থেকে জমি কিনছে। 5 তারিখের পরে সে আমাদের দলে ছিল। 5 তারিখের পরে শাহজাহান আমাদের পিটায় পিটায় ওই জমি আবার সে দখলে নিছে। এতদিন আওয়ামী লীগের পিছে ছিল, আওয়ামী লীগের লগে ঘুরছে, এখন সে আবার বিএনপি মানে ক্ষমতা সরকার পতনের পরে আবার সে বিএনপির মধ্যে যোগদান করছে। সে মানুষের অত্যাচার করে, প্রচুর জমি জমা দখল করে, অনেক অত্যাচার করতেছে।
মান্নান সাহেব, আপনি খতিয়া দেখেন, আমরা নিরহ, আমরা নিপীড়িত, আমরা নির্যাতিত, মনের মাঝে শান্তি নাই। শান্তি প্রতিষ্ঠা করুন, এলাকায় শান্তি প্রতিষ্ঠা করেন। আপনার মাধ্যমে আমি এর বিচার চাই, আপনি বিচার করুন, আপনি ওনাকে ডাকেন, আরে বহিষ্কার করুন। আমি ওরা আমার পরিবার থেকে, ক্ষতিগ্রস্ত থেকে, সবার পক্ষ থেকে আমি আর বহিষ্কার দাবি করছি, ভূমিদস্যু শাহজাহান ভুঁইয়ার বহিষ্কার দাবি করছি। ওরে ডাকেন, ডাকেন মান্নান সাহেব, আপনি ডাকেন, আপনার কাছে অনুরোধ করে কই, আপনি ডাকেন, আর নাহলে কিন্তু আপনার বিএনপির অস্তিত্ব থাকবে না, সাদিপুর ইউনিয়নে বিএনপির অস্তিত্ব থাকবে না। কারণ একমাত্র এই হায়না, এই ভূমিদস্যু শাহজাহান ভুঁইয়ার কারণে। আপনার কাছে আবার জোর হাত তুলছি, আপনি তারা ডাকেন, আপনি এগুলো খতিয়ে দেখেন। সোনারগাঁও থানা, সাদিপুর ইউনিয়ন, সাদিপুর ইউনিয়ন, আমি ৫ নং ওয়ার্ড, আমরা নির্যাতিত যে ব্যক্তি শাহজাহান ভুঁইয়া, উনি হলো ৪ নং ওয়ার্ডের। উনি আগে ছিল আওয়ামী লীগ। ৫ই আগস্টে সরকার পতনের পরে আমরা মনে করছি যে দেশে একটু শান্তি হবে, শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, জমি দখল, ভূমি দখল এগুলি থেকে আমরা মুক্ত পাবো। কিন্তু পরিতাপের বিষয়, আমাদের এই যুগ বুঝি আমাদের পাল্টাবে না। আপনাদের মধ্যে, দেশবাসীর মধ্যে আমি জানাইতে চাই, আমাদের সম্পত্তি আমরা ৪২ বছর ধরে আমি বাপের রেখে গেছে এই সম্পত্তি খাইতেছি। এই সম্পত্তি বিএনপি নামধারী শাহজাহান ভুঁইয়া, ভূমিদস্যু শাহজাহান ভুঁইয়া, ও আগে আওয়ামী লীগ করছে, আমাদের সম্পত্তি থেকে উচ্ছেদ করছে। আমরা জমিনে যাওয়ার পর আমাদেরকে দুনাল্লা বন্দুক আছে ওর একটা, ওই দুনাল্লা বন্দুক লয়ে আসছে আমাদের ৫টা বাইরে মারতে। তার জন্য আজকে আমরা এই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা জাতীয় প্রেস ক্লাবের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাইতেছি। এই মিডিয়ার মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে সকলের কাছে এর বিচার চাই। তারেক রহমানের কাছে আমি এই বিচার চাই, ইউনূস সরকার, তত্ত্বাবধায়ক সরকারের কাছে বিচার চাই। আপনারা এর বিচার করবেন। হ্যার বিরুদ্ধে ৩০ থেকে ৩৫টা মামলা আছে, এই ভূমিদস্যুর মামলা। আপনারা যাচাই করবেন, আমরা যদি মিথ্যা বলে থাকি আপনারা আমগরে আইনের আওতায় নেবেন।
নং ওয়ার্ডের আমগাঁও গ্রামের একজন নির্যাতিত অধিবাসী। আমি বিগত ফেব্রুয়ারি ২৭ তারিখে আমাদের বাড়িঘর ভাঙচুর করছে। ভূমিদস্যু হিসেবে তার শাহজাহান হচ্ছে গিয়া ১৭ বছর এক আওয়ামী লীগে ছিল। সে কিভাবে বিএনপিতে যোগ দিয়ে মানুষের অত্যাচার করতেছে, তার নেতৃত্বে আমাদের বাড়িঘর ভাঙচুর করছে। আমরা বিচার পাই নাই। গ্রামে অনেক মানুষ নির্যাতিত, কিন্তু কেউ তার ভয়ে আগায় আসে না কিংবা মুখ খুলতে পারে না। তার লোক ফারুক, আমাদের প্রতিবেশী ফারুকের ছেলে ইমন, রিমন, হরজত আলী, তারা আমাদেরকে মারধর, সামর্সিবল ভাঙছে, তারপর বাড়িঘর ভাঙছে, বাথরুম, পাকঘর, ওয়াল ভাঙছে, গাছ কাটছে। তারপরও শাহজাহান তাদের কাছে তাদেরকে উৎসাহ দিছে, আগায় আসছে। এবং আমার বাবার বয়স ৭৫ বছর, ওই লোককেও ছাড়ে নাই, তারা মারধর করছে। আমার ছোট ভাইয়ের বউরে মারছে, আমারে মারছে, মাইরা টাইরা তারা ক্ষান্ত হয় নাই। এখন এই মামলা ওই মামলা, মাদকের মামলা দিয়ে আমাদের পুরুষদের ঘরে থাকতে দেয় না। তাহলে আমরা মহিলারা কিভাবে, বাচ্চারা কিভাবে ঘরে থাকবো?
এই আমরা কি ফিলিস্তিনে এসে পড়েছি? ফিলিস্তিনের অধিবাসী বাচ্চারা মহিলারা যে নির্যাতনের শিকার হয়েছে, আমরা কি সেই ফিলিস্তিনে এসেছি? বাংলাদেশ কি ফিলিস্তিনে পরিণত হয়েছে? আমরা কিভাবে এই শাহজাহানের বিরুদ্ধে কিছু বলতে পারি না? আমি মাননীয় তারেক জিয়ার কাছে বলতেছি, ভারপ্রাপ্ত ইউনূসের কাছে বলতেছি, বিচার চাইছি, সুষ্ঠু বিচার চাই। আমরা অত্যাচারিত মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, আমাদের বিচার কে করবে? আপনারা দৃষ্টি আকর্ষণ করে বলছি। অত্যাচার করে বাগান বাড়িতে খাওয়া দাওয়া করে, এনজয় করে। যেই মানুষ ফারুক হেরা ওরে ওদের একসাথে নিয়ে আনন্দ উল্লাস করে আমাদের দৌড়াইয়া টোড়াইয়া, কিভাবে তারা এসব করে? এসবের বিরুদ্ধে কি অন্যায় অত্যাচারে কি বিচার হবে না? আমরা কি বাংলাদেশের সরকারের কাছে, তারেক জিয়ার কাছে বিচার পাবো না?
আমি যখন সে জোরপূর্বকভাবে আমাদের ক্ষেত্রে লাগাইতেছিল, আমি বাধা দিতে গেলে শাহজাহান ভুইয়া নিজে আমারে মারধর করছে। তা পাশে তার সন্ত্রাসী বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ায় আছিল। আমরা কিছু বলতে পারি নাই, আমরা শুধু মার খেয়া কান্নাকাটি করে চলে আসি। আল্লাহর কাছে বিচার দিয়েছি, আল্লাহ কোনোদিন যদি এই বিচারটা আল্লাহ করে। আমি ছোট থাকতে এই ক্ষেত্র লাগাইছি, ধান দাইছি, খাইছি, সব কিছু করছি। আমরা মূলত আমগো কাজ হচ্ছে কৃষিকাজ, আমরা কৃষির উপর নির্ভরশীল। আমরা এলাকার সাধারণ নাগরিক, হ্যাঁ, কেউ বলতে পারবো না কারোর সাথে কাজে ঝগড়া করছি, কিন্তু শাহজাহান ভুইয়া আমাদের প্রত্যেক বছর অনেক টাকা খরচ করায়, হামলা মামলা পুলিশের দিয়া দাওয়া এগুলো দিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন টাকা খরচ করায় এবং বিভিন্ন টাকা চাঁদা দাবি করে যে এই আমরা লক্ষ লক্ষ টাকা দিতে হইব, 5 লাখ 10 লাখ টাকা বিভিন্ন সময় চাঁদা দাবি করে। আর তার কাছে পিস্তল আছে, বৈধ না অবৈধ জানি না, হ্যাঁ, এর বউ ছেলে আর হ্যাঁ আর এর সন্ত্রাসী বাহিনী তো আছেই। আমরা তাদের কাছে নিরুপায়। আমরা দেশবাসীর মাধ্যমে বিচার চাই, আপনাদের মাধ্যমে বিচার চাই, যাতে এই শাহজাহান ভুইয়ার কঠিন বিচার করা হয়, যাতে এই ভূমিদস্যু সে অত্র এলাকায় যদি কেউ বর্গা চাষ করে তার নামে মামলা দেয়।
এই অত্যাচার যাতে রক্ষা পাই।
হ্যাঁ, যদি বর্গা চাষ করলো তার নামেও দেখা গেছে যে মামলা দিচ্ছে। আমার এক আত্মীয় এক জমি বর্গা চাষ করছে, তার নামে মামলা দিয়া অনেক টাকা খরচ করেছে, তার স্বামী নাই, আমাদের কাছে আইসে চিকরা বাকরা করছে। আমরা কইছি ঠিক আছে, মানে আমগোর সাথে মামলা দিছে আপনারও, আমরা এটা দেখবো, কিছু করার নাই তো, না আপনারা আমগো লগে যাইয়েন। হ্যাঁ, এলাকায় বিভিন্ন মানুষের সাথে মামলা দিয়া টাকা দাবি করে। আমরা এই এর প্রতিকার চাই। আর আমাদের জমিটা এখনো পতিত আছে, আমরা গেলে মারবো, একবার মারছে, মার খাইছি আমি, একবার মারছে। হ্যাঁ, আমার এখনো জমিটা পতিত আছে। যদি মিথ্যা বলি তাহলে আপনারা যাই দেখবেন, হ্যাঁ, দেখে আপনারা এটা ব্যবস্থা নেন। আপনাদের মাধ্যমে আমি চাই যে এটা সুষ্ঠু সমাধান হোক।